ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Har har Mahadev. দেখো আমরা তারকেশ্বর বাবার ধামে চলে এসেছি। আর আসার পর আমরা এখানে রাজবাড়ি আছে, তো রাজবাড়ির পাশে একটা ফাঁকা জায়গা দেখে প্রথমে গাড়িটাকে পার্কিং করে নিয়ে মন্দিরের মধ্যে ঢুকছি। তারকেশ্বর বাবার ধামে গিয়ে যখন আমরা পৌঁছেছিলাম তখন বাজে প্রায় ভোর 4টে। তো তখন থেকেই কিন্তু সবাই মিলে দেখো দুধ পুকুরে স্নান করে নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিল, মানে মন্দিরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিল। তখনও মন্দিরের গেট খোলেনি। তো আমরা আবার দেরি না করে সবাই মিলে স্নান করলাম। স্নান করে নিয়ে আমরা এই যে লাইনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে পড়েছি। আর ছেলেদের লাইন মেয়েদের লাইন কিন্তু আলাদা, ওই জন্য দেখো আমরা মেয়েরা এক সাইডে লাইনে চলে এসেছি আর ছেলেরা চলে গিয়েছে অন্য যেখানটায় ছেলেদের লাইন সেখানে। তো আমরা যখন দাঁড়িয়েছিলাম তখন কিন্তু প্রায় 4:30 মতো বাজে। তো ওখানে দাঁড়িয়ে থেকেই বুঝতে পারছিলাম বা শুনছিলাম আমরা যে 6টার পর গিয়ে গেট খুলবে। তো দেখো আমরা সবাই কিন্তু অনেক মানে মজা করি এক জায়গায় সবাই থাকলে। তো সেই রকমই দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, প্রায় 1 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তো লাইনে দাঁড়ানোর সময় আমরা অনেক মজা করছিলাম, তো সময়টা খুব তাড়াতাড়িভাবেই কেটে গেছিলো। তো দেখো আমরা সবাই কিন্তু বলছিলাম যে ভোলে বাবা পার করেগা, যে স্লোগানগুলো সবাই আর কি তারকেশ্বর গিয়ে বা তারকেশ্বর যাওয়ার পথে বলে, তো সেগুলোই বলছিলাম। তারপর দেখো আমরা ফাইনালি একদম মন্দিরের মধ্যে যে লাইনটা সেই লাইনের মধ্যে পৌঁছে গেছি। মানে এখান থেকে দেখো মন্দিরটা কিন্তু দেখাই যাচ্ছে। তো আর এখন তো সিস্টেম যেমন সেটা হলো মন্দিরের মধ্যে একদম ভেতরে তো কাউকে ঢুকতে দেয় না, তো বাইরে থেকেই একটা তক্তা মতো পাতা আছে, তো সেটার উপরেই জল দিতে হয়। তো সেটা আমরা জল দেওয়ার পর দেখো চলে আসলাম আবার দুধ পুকুরে। ওখান থেকে স্নান করে আবার একটু জল নিলাম, নিয়ে এখানে বাইরে যে বাবার ভক্ত যে নন্দী ভৃঙ্গি, তো ওনাদের মাথায় জল দিলাম। তো এখানে কিন্তু মানে মানুষ যতটা ভিড় দেখাচ্ছে ততটাও কিন্তু ভিড় না, খুবই সামান্য কিন্তু লোকের ভিড় ছিল। মানে তারকেশ্বর একটা যেমন ভিড়, একটা আতঙ্ক মানুষের মনে থাকে না যে অনেক প্রচণ্ড ভিড় হবে, কিন্তু সেই রকম ভিড় না। যেহেতু আমরা একদম চৈত্র মাসের 2 তারিখে বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম, তো মানে খুব বেশি ভিড়ের মুখোমুখি আমাদের পড়তে হয়নি। আর দেখো মন্দিরের সামনেটা এইরকম, আর তার সামনে যে ঘরটা রয়েছে, তো সেই ঘরের এখানে যে জানলাটা রয়েছে, সবাই এখানে উঠে নিয়ে মন্দিরের মধ্যে দেখার চেষ্টা করছিল। তো আমরাও কেউ কেউ উঠেছিলাম। এই দেখো জানলার এখান থেকে উঠে দিয়ে ভালোভাবেই দেখা যাচ্ছিল মন্দিরের মধ্যেটা। তো এখানে কিন্তু 1 মিনিটও কাউকে দাঁড়াতে দিচ্ছে না। দেখো পাশেই কিন্তু রয়েছে দুজন, যারা এই যে সবাইকে এইভাবে ঠেলে বাইরে বের করে দিচ্ছে। তো সেই কারণে এখানে খুব বেশি একটা ভিড় হচ্ছে না। যেহেতু আমরা রাত থাকতেই মানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, তো সেই জন্য আমরাই কিন্তু প্রথম জল দিয়ে বাইরে যখন বেরোলাম তখন দেখি অনেকটাই লম্বা লাইন।
তো ভালোই হয়েছিল, আমরা রাত্রে আর বিশ্রাম না নিয়ে, এবার রাত্রে বলাটা ভুল হবে, ওই ভোরের দিকে বিশ্রাম না নিয়ে আমরা সরাসরি স্নান করে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তো যে কারণে আমরা কিন্তু খুব তাড়াতাড়িভাবে জল দিয়ে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। দেখো এখন কতটা লম্বা লাইন, এটা তো মাঝ বরাবর, তাছাড়াও কিন্তু পেছনে অনেক লাইন। তো দেখো আমাদের জল দেওয়া তো হয়েই গেছে, এরপর আমরা কিছু টুকিটাকি কেনাকাটা করে নেবো, তারপর আমরা জামা কাপড় পাল্টে নিয়ে চলে যাবো দক্ষিণেশ্বর। এই ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো।